ডাক্তার, বাইরে গাড়ি দেখলাম, তুমি কোনোখানে যাইবা নাকি? আমি তো জানতামই না তুমি আজকে এত আগেই হাসপাতাল থেকে বাড়ি আইছো। তাজেলের কথায় মেহবিন হাসল। একটু আগেই হাসপাতাল থেকে বাড়ি এসে গোসল করলো। বারান্দায় দাঁড়াতেই তাজেল এসে উক্ত কথাটা বলল। মেহবিন বলল,
হ্যাঁ নেত্রী, যাব। আজ আমি শ্বশুর বাড়ি যাব, তাই অর্ধেক সময় হওয়ার পর ছুটি নিয়ে বাড়ি এসেছি।
পুলিশ পাঞ্জাবিওয়ালার বাড়িতে যাইবা?
হুম।
ও আচ্ছা।
তুমি যাবে নাকি নেত্রী?
না, আমি বিকেলে আব্বার সাথে মেলায় যাবো। আব্বা আইস আমার জন্য ছুটি নিয়ে আগে বাড়িতে আইব। আব্বা কইছে আমারে মেলায় নিয়ে যাইব।
ও আচ্ছা।
তোমাকে নিয়ে কিছু নিয়ে আসবো নি আমি।
আচ্ছা, আমিও তো বিকেলে যাব।
ও আচ্ছা, আমি গেলাম, দেখি আব্বা আইলো নাকি।
তাজেল খুশি মনে চলে গেল। আজ অনেক দিন পর তাজেল ওর বাবার সাথে কোথাও যাবে, এই জন্য সে ভীষণ খুশি। মেহবিন একটু রোদে দাঁড়ালো চুল শুকানোর জন্য, তারপর হালকা কিছু খেয়ে নিল। এরপর ধীরে সুস্থে রেডি হলো। সাড়ে চারটা বাজে। মেহবিন রেডি হয়ে বের হলো। মুখরদের বাড়িতে যেতে দুই থেকে আড়াই ঘন্টা লাগবে। ও রাস্তায় আসতেই দেখলো তাজেল আর ওর বাবা আসছে। পাকা রাস্তায় গিয়ে তাজেল মেহবিনের কাছে গিয়ে বলল।
ডাক্তার, তোমার একদম পরীর মতো লাগতেছে।
মেহবিন মুচকি হেসে বলল।
তুমি পরী দেখেছো নেত্রী?
হুম, একবার টিভিতে দেখছিলাম এরকম ড্রেস পরা থাহে, তাগো হাতে একটা কাঠি ও থাহে জাদুর। তোমার হাতে থাকলে তুমিও একদম পরী থাকতা।
আচ্ছা তাই বুঝি। তা তুমি তো মেলায় যাচ্ছ, মেলা থেকে তাহলে আমার জন্য একটা জাদুর কাঠি এনো।
পাইলে আনবানি।
আচ্ছা,
হ্যাঁ, আজকে তো পুলিশ পাঞ্জাবি হলা তোমার দিক থেকে চোখ সরাইব না। আজকে তোমার মেলা সুন্দর লাগতেছে।
ধন্যবাদ নেত্রী।
মেহবিন তাজেলের বাবার দিকে তাকিয়ে বলল।
মেলা কোন দিকে? চলুন আপনাদের নামিয়ে দিই।
তাজেলের বাবা বলল।
আপনি তো বোধহয় স্টেশনের দিকে যাইবেন, আমাগো রাস্তা উল্টা দিকে। আপনার আমাগো নামান লাগবো না। তাছাড়া আমরা তো হাইটাই যাইতে পারুম, পরের গ্রামেই মেলা।
আচ্ছা, আপনার সাথে মেলায় যাবে দেখে নেত্রী আজ বেশ খুশি।
কাল রাইতে আবদার করলো, কোনো দিন তো কিছু করতে পারি না, তাই ভাবলাম মাইয়াডারে নিয়া মেলায় যাই একটু। তাজেলের মাইরেও কইছিলাম, কিন্তু হেতি আইলো না, আর আরেক মাইয়ারেও আসতে দিল না।
তখন তাজেল বলল।
ওদের জন্য কিনে নিয়ে আসবো কিছু। ডাক্তার, তোমার দেরি হইতেছে, তাহলে যাও গা, তুমি সাবধানে যাইও।
মেহবিন মুচকি হেসে তাজেলের মাথায় হাত রেখে বলল।
তুমিও সাবধানে যেও। আর হ্যাঁ, আমার জন্য মেলায় থেকে কিছু কিনতে হবে না, তুমি ওখানে গিয়ে খুব মজা করো, কেমন?
আমি তো যাইয়া আগে তোমার জাদুর কাঠি খুঁজুম, কিছু হইলে তুমি সেই জাদুর কাঠি দিয়া সব ঠিক করবা।
মেহবিন হেসে বলল।
ওসব কাঠি মেলায় পাওয়া যায় না, সত্যি বলতে ওরকম কোনো কাঠি নেই পৃথিবীতে।
তাও আমি খুঁজুম যদি পাই।
তোমার বোঝানোর সাধ্য নেই আমার।
আচ্ছা যাও তুমি, তোমার দেরি হইতেছে,
হ্যাঁ যাচ্ছি।
মেহবিন হাঁটা ধরল, তখন তাজেল চিৎকার করে বলল।
তাড়াতাড়ি আইসো কিন্তু ডাক্তার।
মেহবিন পেছন ফিরে বলল।
হ্যাঁ আসবো।
মেহবিন গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট দিল। একটু যেতেই একটা ট্রাক এলো রাস্তা দিয়ে, আর সেটা এলোমেলোভাবে চালাচ্ছে। মেহবিন কোনো রকমে গাড়িটাকে সাইড করলো, ট্রাক চলে গেল, কিন্তু এলোমেলোভাবে চালাচ্ছে। ও মাথা বের করে রাস্তায় তাকালো। তাজেল ওর বাবার হাত ধরে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। মেহবিন নেত্রী বলে চিৎকার করে ডাক দিল। তার আগেই ট্রাকটা ওদের দিয়ে চলে গেল। রাস্তায় মাঝখানে দেখে ওর বাবা ওকে টান দিল, কিন্তু শেষ রক্ষা হলো, ট্রাকটা দুজনকেই ধাক্কা মারলো। সব কিছু নিজের চোখে দেখতে পেল। এক মুহূর্তের জন্য মনে হলো ওর পৃথিবীটাই থমকে গেল। ও তাড়াতাড়ি করে বের হবে, তখন একটা রিক্সা এলো, ধাক্কা লেগে পড়ে গেল। রিক্সাটা থামাই দেখি বেশি কিছু হলো না, ও একটু মাথায় আঘাত পেল। ওর দৃষ্টি তাজেলদের দিকে। ও উঠে দৌড় দিল। ততক্ষণে ওখানে রাস্তা রক্ত ভিজে গেছে। মেহবিন দেখলো তাজেলের বাবা খুব শক্ত করে তাজেলকে ধরে রেখেছে। তাজেল আর তাজেলের বাবার শরীর রক্তে মাখামাখি। তাজেল আর তাজেলের বাবার চোখ নিভু নিভু। মেহবিন আগে তাজেলকে ধরলো আর বলল,
কিচ্ছু হবে না তোমাদের নেত্রী, আমি এক্ষুনি তোমাদের হসপিটালে নিয়ে যাব। প্লিজ কেউ হেল্প করুন, শুনতে পাচ্ছেন কেউ? এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
যারা ওখানে ছিল সবাই চলে এলো। মেহবিন উঠে দাঁড়াবে, তখন তাজেলের বাবা ওর হাত ধরলো আর বলল,
ডাক্তার তাজেলেরে বাঁচান ডাক্তার, আমার মনে হইতেছে আমার সময় ফুইরা আইতেছে। আপনি তাজেলেরে দেইখেন, ওরে কখনো একলা ছাইড়েন না। আমার মরার পর ওর মা ওরে বাড়ি থাকবার দিব না আমি জানি। ওরে আপনি দেইখেন, আমি ওরে আপনার কাছে দিয়া দিলাম।
কিচ্ছু হবে না আপনার, কিছু না। দেখুন সবাই এসেছে, আপনাদের দুজনকে হসপিটালে নিয়ে যাবে সবাই।
আপনি তাজেলেরে দেইখেন ডাক্তার।
বলতে বলতেই তিনি পৃথিবীর মায়া ত্যাগ করলেন। মেহবিন চেক করে দেখলো তিনি মারা গেছেন। ও এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল, কিন্তু তাজেলের দিকে নজর পড়তেই ও তাজেলকে কোলে নিয়ে দৌড়াতে লাগলো। ততক্ষণে তাজেলের পরিবার রাস্তায় এসেছে। নৌসিকে দেখে ও তাজেলকে ওর কাছে দিয়ে বলল,
আমি গাড়ি নিয়ে আসছি।
মেহবিন এক মিনিটের মধ্যেই তাড়াতাড়ি গাড়ি ঘুরিয়ে নৌশির সামনে থামলো। মেহবিন দরজা খুলে ভেতরে আসতে বলল। মেহবিন যত দ্রুত পারল গাড়ি চালিয়ে হাসপাতালে এলো। ও তাজেলকে চোখ খোলা রাখতে বলছিল বারবার। তাজেলও অসহায়ভাবে মেহবিনের দিকে তাকিয়েছিল। মেহবিন তাজেলকে কোলে নিয়ে ভেতরের দিকে দৌড় দিল আর বলতে লাগলো,
নেত্রী, চোখ খোলা রাখো। এই যে তোমার ডক্টর তোমায় হসপিটালে নিয়ে এসেছে, কিচ্ছু হবে না তোমার। যাই হোক না কেন নেত্রী, তুমি কিন্তু তোমার ডক্টরকে ধোকা দেবে না।
মেহবিন লিফটের এখানে এসে দেখলো লিফট ওপরে উঠে গেছে। ও দেরি না করে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো। তিনতলায় সব কিছু আছে। ও এসে দুজন নার্সকে ডাকলো আর বলল ইমার্জেন্সি। মেহবিন নিজেই তাজেলের ট্রিটমেন্ট শুরু করলো। ওর হাত পা কাঁপছিল, তবুও ওর নেত্রীর কথা ভেবে শুরু তো করে দিল। ও তেমনভাবে আজ পারছিল না। তখন নার্স দেখে অন্য ডাক্তার ডেকে আনে। ডাক্তার আসতেই মেহবিন তাকে ট্রিটমেন্ট করতে বলে। সমস্ত সময় মেহবিন তাজেলের হাত ধরেছিল। ডক্টর নার্সরা বলল ওকে সরতে, কিন্তু মেহবিন একটুও সরল না। তাজেলের মাথায় প্রচণ্ড জোরে আঘাত লেগেছে, একটা হাত আর পা ভেঙেছে। ওকে অপারেশন থিয়েটারে নেওয়া হলো। মেহবিন ওর সাথেই ছিল। অতঃপর ঘন্টা দুয়েক পর তাজেলের অপারেশন সাকসেসফুল হলো, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে তাজেলকে আর বাঁচানো যাবে না। মেহবিন সব কিছুই বুঝতে পারলো, তবুও যেন কিছুই বুঝলো না। ওকে কেবিনে শিফট করা হলো। বাইরে এসেই দেখলো নৌশি আর নৌশির মা। মেহবিন ওদেরকে তাজেলের কথা বলল, নৌশিদের বলল বাড়ি চলে যেতে আর তাজেলের বাবার দাফন করে ফেলতে। মেহবিন কিছু টাকাও দিল যাতে তাজেলের বাবার দাফনে কোনো সমস্যা না হয়, কারণ তাজেলের বাবার সাথে তার ভাইদের সম্পর্ক ভালো নয়। ওরা চলে যেতেই মেহবিনের খুব একা লাগলো। ওর ভীষণ তাজেলের কথা মনে পড়ছে। ও তাজেলের কেবিনে গেল আর তাজেলের হাত ধরে শান্ত স্বরে বলল,
তুমি সব সময় আমাকে বলতে আমি যেন তোমায় ধোকা না দিই। আজ বলছি নেত্রী, আমি তোমায় কখনো ধোকা দেব না। আমাকে ধোকা না দেওয়ার কথা বলে তুমি কেন আমায় ধোকা দিতে চাইছো নেত্রী? তুমি জানো তোমার মতো করে তোমার এই ডক্টরকে কেউ খেয়াল রাখে না। তুমি যদি তোমার ডক্টরকে ধোকা দাও তাহলে তোমার ডক্টরের খেয়াল কে রাখবে বলো তোমার মতো?
এইটুকু বলতেই মেহবিনের কাছে একটা নার্স এসে বলল,
ম্যাম, আপনার ফোন এসেছে।
মেহবিন মাথা উঁচু করে তার দিকে তাকিয়ে বলল,
আমার ফোন তো আমার সাথে আনিনি, তাহলে?
আপনার ক্যাবিনের ল্যান্ড লাইনে আমি একটা ফাইল আনতে গিয়ে দেখলাম আপনার ফোন বাজতেছে, ধরলাম, পরে আপনাকে চাইলো, বলল খুব ইমার্জেন্সি।
ঠিক আছে, আপনি যান, আমি যাচ্ছি।
নার্সটা চলে গেল। মেহবিন তাজেলের হাত ছেড়ে ওর কেবিনে গেল আর ফোন কানে নিয়ে বলল,
হ্যালো
কেমন হবে যদি তোমার মায়ের মতো তোমার আরেকজন প্রিয় মানুষ তোমায় ছেড়ে চলে যায়?
নিশাচর,
হুম, আমি আমার কেন যেন তোমার সুখ সহ্য হচ্ছিল না, তাই এরকমটা করতে হলো।
ওর জন্য আজ তাজেলের এই অবস্থা দেখেও পাথরের মতো হয়ে গেল। ওর ভেতরে রাগের উন্মোচন হলো। ও চিবিয়ে চিবিয়ে বলল।
এই ছোট্ট বাচ্চা আর ওর বাবা কি ক্ষতি করেছিল তোর যে তুই এরকমটা করলি?
না, তার কোনো ক্ষতি করেনি, তবে তোমার সাথে বাচ্চাটার খুব ভালো সম্পর্ক তো, তাই। আমি তো বাচ্চাটাকে আঘাত করতে চাইছিলাম শুধু, কিন্তু বাচ্চাটার বাবা এসে গেল, সেখানে কি আর করার।
তোর ন্যূনতম মনুষ্যত্ব নেই, তাই না? ও থাকবে কি করে? তুই মানুষ নাকি? তুই তো ওই মানুষ নামের পশু।
আজ যাই বলো না কেন আমার গায়ে লাগবে না, কারণ আমি আজ ভীষণ খুশি।
নিশাচর,
আরে আস্তে আস্তে চিৎকার করো না। আজ তোমার মনে আছে আজকের মতো একটা রাতেই তোমার প্রিয়জন হাসপাতালে ছিল, আর এবারের মতো সেবারও তুমি একা। এই মুহূর্তে যদি সেবারের মতো কিছু হয় তখন তুমি কি করবে? আচ্ছা, আমি তো শুনেছিলাম তুমি ঘুমিয়েছিলে, সেই সুযোগে তোমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। যদি এবারও তোমার অগোচরে কেউ চলে যায় তুমি তখন কি করবে? ইস, কি দুঃখইটা না, তাই না? কিন্তু কেন যেন তোমার দুঃখ আমার অনেক আনন্দ দিচ্ছে।
মেহবিন সব শুনে এক মিনিট চুপ রইল, তারপর বলল।
আমার ব্যাপারে যখন জেনে গেছিস তাহলে এটাও শুনে নে, কিছুদিন আগে শেখ সাইদের সাথে যা হয়েছে সেটা আমারই কাজ। আমি ওর শরীরে হাত লাগাইনি, তাই এই অবস্থা। আর যদি হাতটা লাগাতাম তাহলে কি হতো? তৈরি থাক, তোর সময় ঘনিয়ে এসেছে। তোকে তো আমি কি করবো আমি নিজেও জানি না।
অপর পাশ থেকে হাসির আওয়াজ শোনা গেল আর বলল।
আরে তোর কথায় আমি বেশ মজা পেলাম জানিস, কারণ আমি সাদিয়াকে মারতে চাইছিলাম। ব্যাপারটা বেশ ধূসর, কিভাবে মারবো ভাবছিলাম, কিন্তু তোর জন্য কাজটা সহজ হয়ে গেল। আর আমার সাথে তুই কি করবি? তুই শুনলি আমি কি? আমাকে তুই চিনিস? আমি তো নিশাচর, যার নাম তো সবাই শুনেছে কিন্তু কেউ দেখেনি। এরকমভাবে আমি সবার সাথে চলাচল করি। যাই হোক, সেসব বাদ দে।
এটুকু শুনে মেহবিনের হাত শক্ত হয়ে গেল, কিন্তু ও জোশে হুঁশ হারানো মেয়ে নয়, তাই ও কিছুই বলল না। তবে এইটুকু বলল।
এত তাড়াতাড়ি বাদ দিলে চলে নাকি নিশাচর? নিজের নতুন অভিজ্ঞতার জন্য তৈরি হয়ে নে, কে জানে কখন কি হয়।
মেহবিনের কথা আমলে না নিয়ে নিশাচর বলল।
হ্যাঁ তা ঠিক, কে জানে কখন কি হয়। দেখ, মনে কর সেই উনিশ বছর আগের কথা, যেদিন তুই একা হাসপাতালে তোর প্রিয়জন, আজও তুই একা, আর আজকেও তোর প্রিয়জন হাসপাতালের বেডে। আচ্ছা, সেবারের মতো কিছু এবার ভালো মন্দ না হয় বলিস। ইস, বেচারি মেহরুন নিশা ঘুমের মধ্যেই পরপারে চলে গেছে মেয়েটাকে রেখে। ইস, মেয়েটার মরা মায়ের বুকের শুয়েছিল, কি দুঃখই না কি দুঃখ।
বলেই ফোন কেটে দিল। মেহবিনের পুরানো কথা শুনে হাত পা কাঁপতে লাগলো। ওর পুরনো সেই দিনটা মাথাচাড়া দিয়ে উঠল। ওর ভীষণ একলা ফিল হচ্ছিল। ও কাউকে ওর পাশে চাইছিল। ওর ভয়গুলো চারপাশে দানা বাঁধতে শুরু করলো। ও তাড়াতাড়ি করে তাজেলের কেবিনে গেল আর তাজেলের হাত ধরে বলল।
এ নেত্রী, তুমিও কিন্তু মায়ের মতো আমায় ধোকা দিও না। এই যে তোমার ডক্টর তোমার হাত ধরে আছে, তোমাকে কোথাও যেতে দেবে না। আমি তোমাকে মায়ের মতো হারাতে চাই না, কারো স্বার্থপরতার কাছে তোমায় বিলীন হতে দিতে চাই না আমি। মনে রেখো, তোমার ডক্টর তোমার অপেক্ষায় আছে, তোমায় ফিরতেই হবে নেত্রী।
মেহবিন আরও কিছুক্ষণ কথা বলল, তারপর চুপ হয়ে গেল আর এক দৃষ্টিতে তাজেলের দিকে তাকিয়ে রইল। কখন কোথা দিয়ে ওর সময় চলে গেল ও টেরই পায়নি। বর্তমান মেহবিনের আজকে সব কিছু মাথাচাড়া দিয়ে উঠতেই নিজেকে আর সামলাতে পারল না। ও পড়ে যেতে নিল। না অজ্ঞান হয়ে নয়, জ্ঞান থেকেই। যে লোকটা ওকে জড়িয়ে ধরেছিল সেও শক্ত করে ধরল। মেহবিন নিজেকে সামলে বলল।
চলে যান এখান থেকে, আমার কাউকে দরকার নেই। নিশাচর আর তার সাগরেদদের তোলার ব্যবস্থা করুন, তাদের শাস্তি দেওয়ার সময় এসে গেছে। অনেক হয়েছে, আর না। এবার এসপার নয়তো ওসপার কিছু একটা করতেই হবে। আমাকে ভেঙে পড়লে চলবে না, কঠোর হতে হবে আমায়।
বলেই মেহবিন সামনের জনকে সরিয়ে দিল। তাকে সরিয়ে দিলেও তার মুখে অদ্ভুত হাসি। তার মানে সে মেহবিনকে সামলাতে পেরেছে। কিন্তু কিছু না বলেও এতটুকু মেহবিন চাইছিল কেউ ওকে সামলে নিক। লোকটা বলল।
ওকে পার্টনার। আর হ্যাঁ, মেহবিন মুস্কানকে কঠোরতাই মানায় না, দুর্বলতাই নয়। ইনশাল্লাহ আপনার নেত্রীর কিছু হবে না। নিজের পোশাক ছিঁড়ে নিন আর অন্য একটা পোশাক পরিধান করুন যা আপনি শান্তি ঘরে পরেন।
মানে?
আমি আপনি বলার আগেই তাদের তুলে নিয়ে এসি। এখন শুধু তাদের শাস্তি দেওয়ার পালা।
তাদের শাস্তি আজ নয়, সাত দিন পর হবে। আগে আমার নেত্রী একটু সুস্থ হোক। এতদিন পর্যন্ত তাদের না হয় কারেন্ট খাইয়েই আর পচা ডোবায় চুবিয়ে রাখেন, বাঁচিয়ে রাখুন, সাথে একটু পোড়া রুটি আর নুন।
আপনার বলতে হবে না, আমি তাদের খাওয়ার ব্যবস্থা করে ফেলেছি।
এত বছর পর আপনাকে একটা কাজ করতে হবে, বুঝতে পেরেছেন পার্টনার?
আপনি শুধু বলুন, আমি আছি।
কথাটা শুনে মেহবিনের মুখে অদ্ভুত হাসি ফুটে উঠল। তা দেখে সামনের মানুষটারও মুখে হাসি ফুটে উঠল। এতক্ষণ মুখর অবাক চোখে তাকিয়ে থাকলেও এবার সে এগিয়ে এলো। সেই সাথে সকলেই কেউ কিছু বলবে তার আগেই লোকটা তাড়াতাড়ি করে চলে গেল। মুখ ঢাকা দেখে কেউ দেখতে পারল না। মুখর মেহবিনের সামনে দাঁড়িয়ে বলল।
মেহু,
মেহবিন মুখরের দিকে তাকিয়ে বলল।
আমার নেত্রীর কিচ্ছু হবে না, তাই না কাব্য?
হুট করে তাজেলের কথা শুনে মুখর থমকে গেল। ও বুঝতে পারছিল না হাসপাতালে কে আছে, কিন্তু মেহবিনের একটা কথায় ও বুঝে গেল কে হাসপাতালে। মুখরের চোখ ছলছল করে উঠল। ও সব ভুলে মেহবিনকে জড়িয়ে ধরল আর বলল।
ইনশাআল্লাহ কিছু হবে না নেত্রীর। তার ডাক্তারের ভালোবাসা তাকে বাঁচিয়ে রাখবে।
মেহবিন কোনো রিয়্যাক্ট করলো না, শান্তভাবে বলল।
আপনি কি দাদিজানের মতো আমার উপর রাগ করেছেন কাব্য?
মুখরের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। ও বলল।
না যাওয়ার জন্য একটু রাগ করে নি বিহঙ্গিনী, তবে এখন যে রাগ করতে ইচ্ছে হচ্ছে, কারণ তুমি নেত্রীর পাঞ্জাবিওয়ালার কাছে নেত্রীর খবর পৌঁছাওনি।
সবার আমার উপর রাগ করার অধিকার আছে কাব্য, আমার কেন নেই? আপনি জানেন আমারও ভীষণ রাগ হচ্ছে নেত্রীর উপর। কেন সে আজ রাস্তায় বেরিয়েছিল, আর কেনই বা তার বাবার হাত ধরে লাফাতে লাফাতে মেলায় যাচ্ছিল? সে রাস্তায় না বের হলে তো এইসব কিছুই হতো না, জানেন তাই না? আপনি জানেন আজ ওর বাবা মারা গেছে, আর ওর শরীর দিয়ে কত রক্ত পড়ছিল। আজ তো ওর রক্ত দেখে মনে হচ্ছিল আমার আর মিশুর মতো রক্তে ফোবিয়া আছে। আপনি জানেন আমি সর্বক্ষণ নেত্রীর হাত ধরেছিলাম, আপনারা আসার আগ পর্যন্ত যাতে নেত্রী আমায় ধোকা না দিতে পারে।
মেহবিনের কথাগুলো আজকে বাচ্চাদের কথার মতো লাগছে। মুখর টের পাচ্ছে তার বিহঙ্গিনী ভয় পাচ্ছে, তাই সে বলল।
ভয় পেও না বিহঙ্গিনী, তোমার নেত্রীর কিছু হবে না ইনশাআল্লাহ।
মেহবিন মুখরকে ছেড়ে বলল।
আর আমি তো ভুলেই গেছি নেত্রী একা আছে ওর কেবিনে। আপনি বাড়ি চলে যান কাব্য।
বলে মেহবিন হাঁটা ধরল। মুখর দুই তিনবার ডাকলো, কিন্তু মেহবিন সাড়া দিল না। মুখরের চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। ওর তাজেলের সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ল। ওর কানে বেজে উঠল।
পুলিশ পাঞ্জাবিওয়ালা তোমার কথা শুনলে আমার শরম করে।
মুখর না চাইতেই একটু পুরানো কথা ভেবে হেসে উঠল। তবে মুহূর্তেই এখনকার কথা মনে পড়ে হাসি গায়েব হয়ে গেল। ও এগুতে যাবে তখন মাহফুজ শাহরিয়ার বললেন।
কোথায় যাচ্ছিস?
আচ্ছা, তোমরা এর আগে মেহুকে দেখোনি তাই না? আমিও দেখিনি, তবে আজ দেখলাম।
নেত্রীকে?
মেহুর নেত্রী।
মানে?
চলো বসো, আজ ডাক্তারের নেত্রীর গল্প শোনাই তোমাদের। এই মুহূর্তে মেহুকে ডিস্টার্ব করা ঠিক হবে না, কারণ ও বাকিদের মতো নয়, ওর সান্ত্বনাও পছন্দ নয়।
মুখর সবাইকে নিয়ে বসলো আর একে একে নেত্রী সব বলতে লাগলো। প্রথম প্রথম সবাই খুব হাসলো, কিন্তু শেষে এসে সবার মন খারাপ হয়ে গেল। সবাই বাইরে থেকে মেহবিনের নেত্রীকে দেখে এলো। মেহবিনের জন্য সবার খারাপ লাগলো। মুখর সবাইকে বাড়ি চলে যেতে বলল। তখন আসিয়া খাতুন বললেন,
আমার নাতবউরে ছাড়া তুই শাহরিয়ার ভিলায় পা রাখবি না। আর ডাক্তারের নেত্রীরেও কিন্তু লগে নিবি।
মুখর বলল।
ঠিক আছে,
সবাই যেতেই মুখর মেহবিনের কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখলো আর বলল।
বাইরে চলো, ড্রেস চেঞ্জ করে নাও।
মেহবিন মাথা তুলে বলল।
বৃষ্টি কি এখনো আছে?
হুম, থেমেছিল একবার, এখন আবার এসছে।
মেহবিন মুখরকে কিছু না বলে বেরিয়ে গেল আর সোজা ছাদে চলে গেল। বেশ জোরে বৃষ্টি হচ্ছে, মাঝে থেমেছিল, সেই সুযোগে শাহরিয়ার পরিবার সবাই চলে গেছে। মেহবিন ছাদে উঠে ছাদের মাঝখানে গিয়ে হাঁটু গেড়ে বসে চিৎকার করতে লাগলো। মুখর মেহবিনের পেছনেই এসেছিল। মেহবিনকে চিৎকার করতে দেখে ও মেহবিনকে গিয়ে জড়িয়ে ধরলো। মেহবিন তাও জোরে জোরে চিৎকার করলো, কারণ ও কাঁদতে পারছে না, ভেতরে সব কষ্ট জমে গেছে, তাই চিৎকার করে কমানোর চেষ্টা করছে। একটা সময় মেহবিন বলল।
আপনি আমার দুর্বলতা, এটা যেন নিশাচর না জানে, এজন্যই আমি আপনাকে সবার আড়ালে রাখতাম। কিন্তু আমি নেত্রীকে পারিনি, ওর ভালোবাসা আমাকে কারো থেকে আড়াল করতে দেয়নি। এই জন্যই তো নিশাচর আমার দুর্বলতায় আঘাত করলো কাব্য। আমার খুব কষ্ট হচ্ছে, আমার জন্য আজ নেত্রীর এই অবস্থা যে আমার ভেতর আমার ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছে কাব্য। আমি নিজেকে কি করে ক্ষমা করব? আমার মা বলেছিল আমার দ্বারা কারো ভালো ছাড়া যেন ক্ষতি না হয়, আর আজ আমার জন্যই আমাকে এত বড় এত ভালোবাসার মানুষটা কষ্ট পাচ্ছে আমার। এটা এটা আমি মেনে নিতে পারছি না।
এদিকে একটা লোক হাত পা বাঁধা অবস্থায় হাসছে আর বলছে।
আমি জানতাম মেহবিন মুস্কান শাহনওয়াজ, তুমি আমায় খুব তাড়াতাড়ি ধরে ফেলবে। এজন্যই তো শেষ চালটা চাললাম। এইবার আমি কিছুই করিনি, যা হওয়ার একাই হয়েছে। তবে তোমার অথৈ সাগরে ভাসানোর জন্য মিথ্যাগুলো বলতে হলো। এবার তুমি নিজেই নিজের কাছে অপরাধী থাকবে আর সারা জীবন বয়ে বেড়াবে। আমি যদি মারাও যাই তবুও তোমার শান্তিতে বাঁচতে দেব না, সেই ব্যবস্থা করেছে এবার। তবে তোমাকে কে সাহায্য করেছে এটাই বুঝতে পারছি না। কে আছে তোমার পেছনে? মেহবিন মুস্কান শাহনাজ?